হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে একটা কেক ডেকোরেশন করে দেখাবো। একটা কেক বানাইছি, বেশটা দেখাইনি, একটা চকলেট কেক বানিয়ে নিয়েছিলাম। এখন আমি ডেকোরেশন করে দেখাবো। এখানে আমি পাঁচশো গ্রাম হুইপ ক্রিম নিয়েছি, নিয়ে বিট করে নিচ্ছি। আমি কিছুক্ষণ বিট করে নিয়ে এখানে চকলেট গানাশ দিয়ে দিয়েছি, দিয়ে আবার বিট করে নিব। আমি চকলেট গানাশটা বানিয়েছি ওইটাও দেখাইনি, কারণ আমি কেকটা তাড়াহুড়া করে বানিয়েছি। আমার কেকটা বাসায় খাবে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে ওরা খাবে, তাই তাড়াহুড়া করে বানিয়েছি। সময় ছিল না বেশটা দেখানোর জন্য, সরি, আমি আরেকদিন দেখিয়ে দেব। এ দেখুন, আমি কেকটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, তিনটা স্লাইস করে নিয়েছি। আর কেকটা খুবই সফট হয়েছে, খুবই নরম হয়েছে, একদম তুলতুলে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে একটা বেস দিয়ে দিয়েছি। আমি সব উপরের বেসটা দিয়েছি নিচে, কারণ উপরের বেসটা একটু উঁচা নিচা হয় তো, তাই উপরেরটা নিচে দিয়েছি। দিয়ে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি সুগার সিরাপটাও বানিয়ে নিয়েছিলাম। এখানে একটু চকলেট গানাশ, একটু চিনি দিয়ে সুগার সিরাপটা বানিয়ে নিয়েছিলাম। আর চকলেট গানাশটা আপনাদেরকে আমি দেখাইনি। চকলেট গানাশটা আমি আমি একশো বিশ গ্রাম চকলেট নিয়েছি। এখানে হোয়াইট চকলেট ছিল পাঁচচল্লিশ গ্রাম, আর বাকিটা ছিল ডার্ক চকলেট। দিয়ে আমি হুইপ ক্রিম দিয়ে আমি ডাবল ডাবল বয়লার দিয়ে আমি গলিয়ে নিয়েছিলাম। এখানে হুইপ ক্রিম দিয়েছিলাম পঁচাত্তর গ্রাম, আর আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি দশ গ্রাম গানাশটার মধ্যে। দিয়ে আমি এটাকে গানাশটাকে বানিয়ে নিয়েছি। নিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে করছি, সময় ছিল না, কারণ ওরা খাবে আর এটা ফ্রিজিং করা লাগবে তো একটু, তাই আমি তাড়াহুড়ো করে ডিজাইনটা করে নিচ্ছি। একদম সময় ছিল না আমার হাতে। আমি কেকটা গরম গরমে ডেকোরেশন করে নিচ্ছি, বেশি জোড়ায় নাই, একটুখানি ঠান্ডা হয়েছে, গরম গরমে ডেকোরেশন করে নিয়েছি। আর আমি এখানে নিচের লেয়ারে নিচের লেয়ারে চকলেট গানাশটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দ্বিতীয় লেয়ারে দিয়ে নিচ্ছি। এটাতে দিতে ভুলে গিয়েছিলাম, তাই দ্বিতীয় লেয়ারে একটু বেশি দিয়ে নিচ্ছি। এভাবে চকলেট গানাশটা দিলে অনেকটা টেস্ট হয় চকলেট কেকে, তাই আমি একটু বেশি করে গানাশ দিয়ে নিচ্ছি। নিয়ে আমি একদম কেকের নিচের লেয়ারটা উপরে দিয়ে দিচ্ছি। নিচের লেয়ারটা সমান থাকে, উপরে দিলে ডেকোরেশনটা সুন্দর হয়। আমি আবার সুগার সিরাপ দিয়ে নিয়েছি, নিয়ে আবার ক্রিম দিয়ে একটু স্ক্রাব করে নেব। ক্রিম নিয়ে নিচ্ছি। আমি অনেকটা তাড়াহুড়া করে করছি। আমি স্ক্রাব করে নিচ্ছি, নিয়ে সাইডে ক্রিম দিয়ে দেবো। এখন আমি পাইপিং ব্যাগে <clears throat> ক্রিমটা ভরে নিচ্ছি। এখানে একটা চিকন একটা নজেল দিয়ে আমি সাইডে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও দিতে পারবেন। আমি এভাবে করে দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ফিনিশিং দিয়ে নেব। আমি চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্রিমটা দিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা করে ফিনিশিং করে নেব। সাইডের দিকে স্ক্রাব করে নেব। আমি খুবই তাড়াহুড়ো করছি, দেখতেই পাচ্ছেন। ওটা ফ্রিজে রাখতে হবে, আবার ওরা খাবে সেজন্য। একটা প্লেট নাইফ দিয়ে আমি একটু ফিনিশিং দিয়ে আবার ক্রিম দিয়ে নিচ্ছি আরেক লেয়ার দিয়ে আমি আবার ফিনিশিং করে নেব। ক্রিমটা দেওয়া হয়ে গেছে, এখন ফিনিশিং করে নেব। একটা স্ক্রাপার দিয়ে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি সাইডের সাইডটা, আবার উপরে একটা প্লেট নাইফ দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। ফিনিশিংটা হয়ে গেছে।
এখন আমি কিছুক্ষণ উপরে চকলেট গানাশটা দিয়ে দেব। এখন মিশিংটা হয়ে গেছে। এখন আমি চকলেট গানাশটা দিয়ে আমি এটাকে বিশ মিনিটের মতো ফ্রিজে রেখে দেব গানাশটা সেট হওয়ার জন্য। আমি বিশ মিনিট পর আমি গানাশটা ভালো করে দিয়ে নিয়েছি। আমি অনেকটা গানাশ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দুই রকম চকলেট নিয়েছি, একটা হোয়াইট একটা ডার্ক, দুইটাই দিয়েছি। হুইপ ক্রিম দিয়েছি, আবার এখানে গুঁড়া দুধটাও দিয়ে দিয়েছি। আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আমি গানাশ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন নামিয়ে নিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আসলে তাড়াহুড়ার জন্য যতটা সুন্দর করতে চাইছিলাম এতটা সুন্দর হয় নাই। আপনারা যদি আমার কেকটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ।